আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন সকলকেই Taisir Islamic TV এবং Taisir Islamic TV আমল শিক্ষার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা কথা এবং একটা আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মুফতি আব্দুল কুদ্দুস আরিফি। তো যে আমলটা হলো প্রত্যেকটা মানুষের জীবনে সবচেয়ে জরুরি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, বিভিন্ন আমলের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় কোনো কাজ করতে গিয়ে হতাশ হয়ে পড়ি। মনে হয় এমন যে আমি ওর দ্বারা বোধ হয় এই কাজটা হবে না, আমি এই কাজটা করতে পারছি না, আমার দ্বারা সম্ভব না। বা এমন হলো কোনো বিপদের ভেতরে আছি, কাজ করতে গেছি, এরপর আমার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে চলে গেছে, কোনোভাবে এটা পরিপূর্ণ করতে পারছে না। সেক্ষেত্রে এই আমলটা অনেক কাজে দেবে এবং কাজে লাগবে এবং এটা বাস্তব পরীক্ষিত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নেওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নিজের কোনো কাজের ক্ষেত্রে, নিজের কোনো আমলের ক্ষেত্রে, নিজের কর্মক্ষেত্রে কোনো কাজে ব্যর্থ হয়ে পড়ে, ব্যর্থ বলতে কাজ নিজে সামাল দিতে পারছেন না, নিজের ক্ষমতায় কোলাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে নিজের যতটুকু চেষ্টা আছে, চেষ্টা করার পর এই কাজটা টোটাল পরিপূর্ণভাবে আল্লাহর উপর ন্যস্ত করে দেওয়া। তখন যেন সে এই দোয়াটা বেশি বেশি করে পড়ে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার কাজটাকে নিজের জিম্মায় নিয়ে নেয়, তখন ওই বান্দার কিচ্ছু করার প্রয়োজন হয় না, আল্লাহ তাআলার তরফ থেকে ওই কাজটা পরিপূর্ণ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। এমন জায়গার থেকে এমন লোকের মাধ্যমে এমনভাবে করে দেবেন যেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা আল্লাহ তাআলা করবেন, করবেন, অবশ্যই করবেন। এজন্য সব সময় যদি কোনো কাজ আমরা করতে যাই, কাজের করতে যদি ব্যর্থতার একটা সম্ভাবনা থাকে বা মনে হয় যে কাজটা আমার দ্বারা করা সম্ভব হবে না, হচ্ছে না, পারবো না, নিরাশ হওয়ার সুযোগ নাই। ওইখানে গিয়ে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আবারও বলছি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা তার নিজের জিম্মায় ওই কাজের দায়িত্ব নিয়ে নেন। তবে শর্ত, কাজটা হালাল এবং বৈধ হতে হবে। অবৈধ হারাম কোনো কাজের ভিতরে এটা আমল করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদে আপদে বালা মুসিবতে আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং কোনো কাজের ক্ষেত্রে আল্লাহর উপরে ন্যস্ত করার তৌফিক আমাদের সকলকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।